আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হবে দাজ্জাল, জিন, জাদুকর ও তাদের মধ্যকার সম্পর্ক নিয়ে। আজকের আলোচনা অনেক তথ্যবহুল হতে চলছে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওর রিচ বাড়াতে সাহায্য করুন। মানব ইতিহাসে সবচেয়ে বড় ফেতনা হল দাজ্জাল। তার একটা ফেতনা হল, তার সময় জিনরা মৃত ব্যক্তির ছদ্মবেশ নিবে, ফলে স্বজনরা ভাববে দাজ্জাল তাকে জীবিত করেছে, তাই তাকে রব মনে করে সিজদাহ দিবে। আল ফিতান। আলেমদের অভিমত দাজ্জাল কারিন নামক জিন দ্বারা এটা করবে। এছাড়া বদর যুদ্ধের পূর্বে শয়তান সুরাকার ছদ্মবেশ নেয় আর হিজরতের পূর্বে নজদের বৃদ্ধের বেশ ধরে। শয়তান কোরাইশদের সকল গোত্র হতে কিছু লোক মিলে রসুল সাল্লাল্লাহু আলাইহিস সালামকে হত্যা করার পরামর্শ দেয়, তাহলে বনু হাশেম সবার সাথে লড়াই করতে পারবে না, ফলে রক্তপণ দিয়েই বনু হাশেমকে শান্ত করতে পারবে। সিরাতে ইবনে হিশাম ও আর রাহিকুল মাকতুমে এর বিস্তারিত পাওয়া যাবে। আজও সারা বিশ্বে মুসলিম দেশগুলোতে কাফের জোট ঐক্যবদ্ধ হয়ে এজন্য আক্রমণ করে, কারণ মুসলিমরা প্রত্যেক দেশের সাথে লড়তে পারবে না। আর মুসলিমদের ধোকা, মিথ্যে সান্ত্বনা দিতে শরণার্থী শিবির খুলে খাদ্য ও ত্রাণ দেয়, অথচ তা মুসলিমের সম্পদ হতে লুণ্ঠিত সম্পদের সামান্য মাত্র। প্রতিটা মানব শিশু জন্মের পর পরই তার সাথে কারিন বা সঙ্গী জিন থাকে, মৃত্যুর আগ পর্যন্ত ভিন্ন হয় না। অনেক আলেমের অভিমত, মানুষ মারা গেলেও তার কারিন অনেক বছর জীবিত থাকে। কারিনের চেহারা তার সঙ্গী মানুষটার মতো। মানুষ পাপ করলে তার কারিন শক্তিশালী হয় আর নেক আমল করলে দুর্বল হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সাথে তার সহচর শয়তান বা কারিন নিযুক্ত করে দেয়নি। সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, আপনার সাথেও কি হে আল্লাহর রসুল? তিনি বললেন, আল্লাহ তাআলা তার ব্যাপারে আমাকে সাহায্য করেছেন, ফলে সে ইসলাম গ্রহণ করেছে আর আমাকে ভালো কাজেরই পরামর্শ দেন। সহিহ মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। এছাড়া কুরআনে বর্ণিত আছে, তার কারিন বা সঙ্গী শয়তান বলবে, হে আমাদের পালনকর্তা, আমি তাকে অবাধ্যতায় লিপ্ত করিনি, বস্তুত সে নিজেই সুদূর পথভ্রান্তিতে লিপ্ত। আল্লাহ বলবেন, আমার সামনে বাগবিতণ্ডা করো না, আমি তো পূর্বেই তোমাদের আজাব দ্বারা ভয় প্রদর্শন করেছিলাম। সূরা কাফ আয়াত 27 ও 28। যেহেতু সে আমাদের সাথে থাকে, আমাদের অতীত ও বর্তমানের অনেক কিছু সে জানে ও আমাদের আলোচনা শুনতে পায় ও দেখতে পায়। ধরুন আপনি কোনো একটা জিনিস হারিয়ে ফেলেছেন বা মিলানো হিসাব ভুলে গেছেন, আপনি সালাত পড়তে গেলে সে মনে করিয়ে দিবে অন্তরে অসোয়াশা দেওয়ার মাধ্যমে যেন সালাত বিঘ্নিত হয়। হয়তো আপনি কোনো মেয়েকে পছন্দ করেছেন এবং সে তা দেখেছে, ক্ষণে ক্ষণে আপনাকে মেয়েটার কথা স্মরণ করিয়ে দিবে যেন পাপে লিপ্ত হন। তার চেয়ে মারাত্মক হল কারিনের মাধ্যমে গণক খোনাররা অনেক কারসাজি করে। যখন কেউ গণক বা খোনারের কাছে যায়, তখন গণক বা খোনার তার কারিনের মাধ্যমে উক্ত ব্যক্তির কারিনের নিকট হতে কিছু তথ্য জেনে নিবে এবং তা বলে চমকিয়ে দিয়ে ভক্ত বানাবে। এরপর ভবিষ্যৎ বিপদাপদ বা কোনো প্রাপ্তির লোভ দেখিয়ে কুফর শিরক করাবে ও অর্থ হাতিয়ে নিবে।
আর এসব তারা সোলাইমান আলাইহিস সালাম এর বিদ্যা বলে প্রচার করলেও কুফর, শিরক ও জঘন্য পাপ ছাড়া শয়তান সাহায্য করে না। যেমন শয়তানকে সিজদাহ দেওয়া, কুরআনকে ময়লায় ফেলা, মাহরাম বা শিশুর সাথে সহবাস, এসব ছাড়া জিন সাহায্য করে না। ইহুদিরা কাবালাহ, আফ্রিকা, মিশর, ব্যাবিলনে কালোজাদু নামে হাজারো বছর ধরে এগুলো করে আসছে। আল্লাহ বলেন, তারা বরং সেগুলো অনুসরণ করত যা শয়তানরা সুলাইমানের রাজত্বের নামে মিথ্যা অপপ্রচার করত। সুলাইমান কোনোদিন কুফরি করেনি, বরং শয়তানগুলো কুফরি করেছিল। ওরা মানুষকে জাদু শিখিয়েছিল। বাবিল শহরে পাঠানো হারুত ও মারুতকে যা দিয়ে পাঠানো হয়েছিল তা শিখিয়েছিল, আমার পরীক্ষার জন্য, কাজেই তোমরা কুফরি করো না। এরপরও তারা শিখত, যার মাধ্যমে তারা পুরুষ ও তার স্ত্রীর বিচ্ছেদ ঘটাত। অথচ তারা কোনো ক্ষতি করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া। সূরা বাকারা আয়াত 102। এই কাজগুলো যারা করে এসব খোনারগণক কাফের হয়ে যায়, কারণ কুফরি ছাড়া শয়তান সাহায্য করে না, আর আল্লাহর বদলে শয়তানের সাহায্য চাওয়া কুফরি। আবার এমনও হয় শয়তান জিন কোনো বাসায় বা মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, তখন সে বাসায় বাইবেল বা কোনো কুফরি গ্রন্থ অথবা কাজ করলে সে চলে যায়। তখন জিন ক্ষতি ও ভয় দেখানো এজন্য বন্ধ করে যেন ভুক্তভোগী মনে করে বাইবেল বা অমুক ধর্ম সত্য, এভাবে ইমানহারা করে বা ভুল ধর্মে অটল রাখে। আবার চাইলে যে কোনো সময় ফিরে আসতে পারে। পক্ষান্তরে কুরআন দ্বারা রুকিয়া করলে আল্লাহর সাহায্য চাওয়া হয়, তিনিই নিরাপত্তার ব্যবস্থা করেন। অনেক পীর, পুরোহিত ও তান্ত্রিককে দেখবেন তার ভক্তরা সিজদাহ দিতে। মূলত তারা শয়তান বা জিন পূজারী, এতে তাদের ভিতর থাকা কারিন জিন খুশি হয়, সে ভাবে তাকে সিজদাহ দেওয়া হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলেন, তোমাদের কেউ যখন সালাত পড়ে তখন সে যেন তার সামনে দিয়ে কাউকে অতিক্রম করতে না দেয়। যদি সে অস্বীকার করে তবে সে যেন তার সাথে লড়াই করে, কেননা তার সাথে তার সঙ্গী শয়তান কারিন রয়েছে। সহিহ মুসলিম হাদিস নং 506। কারিন অসোয়াশা দিবেই, তবে কারিনকে দুর্বল করতে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম এর সুন্নাহ অনুযায়ী চলতে হয়। পাপ করলে সে শক্তিশালী হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম বলেন, মানুষের সাথে শয়তানের সম্পর্ক থাকে, ফিরিশতাদেরও সম্পর্ক থাকে। শয়তানের সম্পর্ক হল মন্দের দিকে প্ররোচিত করা ও সত্যকে মিথ্যা বানানো, এবং ফেরেশতাদের সম্পর্ক হল সৎকাজের প্রতি অনুপ্রেরণা দেওয়া ও সত্যকে স্বীকার করা। আর যে ব্যক্তি এটা বুঝতে পারবে সে ফেরেশতা দ্বারা উপকৃত হয়েছে, তাহলে তার উচিত এটাকে আল্লাহর বিশেষ দান মনে করা, আল্লাহর প্রশংসা করা। আর যে ব্যক্তির অবস্থা এর বিপরীত হবে, সে যেন শয়তানের অনিষ্ট হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহিস সালাম এই আয়াত পড়েন, শয়তান তোমাদের দারিদ্রতার প্রতিশ্রুতি দেয় এবং অশ্লীল কাজের আদেশ করে, আর আল্লাহ তোমাদের তার পক্ষ হতে ক্ষমা ও অনুগ্রহের প্রতিশ্রুতি দেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা বাকারাহ আয়াত 268। তিরমিজি শরীফ হাদিস নং 2988।